অফিস টাইমে বাড়তি স্বস্তি, শিয়ালদা রানাঘাট রুটে চালু হলো নতুন এসি লোকাল। জানেন কোন স্টেশন থেকে কখন ছাড়বে, কোন কোন সময় চলবে এই বিশেষ ট্রেন, কোন স্টেশনে দাঁড়াবে জানেন? জেনে নিন। তীব্র ভ্যাবসা গরমে যাত্রীদের আরামদায়ক সফরের জন্য বড় পদক্ষেপ নিল পূর্ব রেল। রবিবার থেকে চালু হলো শিয়ালদা রানাঘাট এসি লোকাল ট্রেন। শিয়ালদা স্টেশন থেকে সকাল এগারোটা তিরিশ মিনিটে এই নতুন পরিষেবার সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উদ্বোধনী দিনে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূর্ব রেল সূত্রে খবর, প্রতিদিন এই রুটে দুটি এসি লোকাল ট্রেন চলবে। রানাঘাট থেকে শিয়ালদা সকাল আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে, শিয়ালদায় পৌঁছাবে সকাল দশটা দশ মিনিটে। শিয়ালদা থেকে রানাঘাট সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে ছাড়বে, রানাঘাটে পৌঁছাবে রাত আটটা বত্রিশ মিনিটে। ট্রেনটি গ্যালোপিং লোকাল হিসেবে চলবে। সব স্টেশনে না থেমে এটি দাঁড়াবে শুধুমাত্র চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম এবং বিধাননগর স্টেশনে। ভাড়ার তালিকা অনুযায়ী শিয়ালদা থেকে রানাঘাটের ভাড়া হবে একশো কুড়ি টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুর ষাট টাকা, দমদম পঁয়ত্রিশ টাকা এবং নৈহাটি নব্বই টাকা। রানাঘাট পর্যন্ত মাসিক টিকিটের খরচ পড়বে দু হাজার চারশো তিরিশ টাকা এবং ব্যারাকপুর পর্যন্ত এক হাজার দুশো পঁচাত্তর টাকা। বারো কামরা বিশিষ্ট এই এসি লোকালে মোট এক হাজার একশো ছাব্বিশটি আসন রয়েছে। ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম ট্রেনটিতে থাকবে মেট্রোর মতো অটোমেটিক দরজা, যা কেবল স্টেশনে থামলে খোলা হবে এবং ছাড়ার আগে বন্ধ হয়ে যাবে। এছাড়া নিরাপত্তার জন্য প্রতিটি কোচে সিসিটিভি ক্যামেরা অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত করা হয়েছে। রেল কর্তৃপক্ষের আশা, অফিস টাইমে চালানো এই এসি লোকাল ট্রেন শিয়ালদা রানাঘাট রুটের নিয়মিত যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতা আরও স্বস্তিদায়ক করবে। অপরদিকে রাজ্য সরকারকে শিয়ালদা রেলওয়ে স্টেশনের নাম বদলে প্রস্তাবও দেন সুকান্ত মজুমদার।
দেখুন, পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে, জমি পাচ্ছি না আমরা। রাজনীতি থাকবে, রাজনীতি ইলেকশন অবধি থাকা উচিত, ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না। রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ির রেফ্রিজারেটরের রেফ্রিজারেটরের মধ্যে, ফ্রিজের ভেতরে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নয়ন, উন্নয়ন, এই মন্ত্র নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে যেখানে যেখানে জমি না পাবার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে, এই মঞ্চ থেকে হাত জোর করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন। সব শেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে। আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল, সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সবথেকে বেশি পরিশ্রম করে গেছেন, স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন।
শিয়ালদা থেকে দেবলীনা সামন্তের রিপোর্ট, খবর বাংলা।